আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সকলেই কেমন আছেন? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছে। তো গাইস, আমি জানি ভাই পৃথিবীতে এমন কোনো মানুষ নাই তাদের একটা অ্যান্ড্রয়েড ফোন আছে, সেই ব্যক্তিটা জেমিনি নামে এই নামটা শোনে নাই বলে বিশ্বাস করা দুষ্কর। এক্স্যাক্টলি মানে গুগল জেমিনিতে আপনারা অনেকেই আমি জানি অনেক কিছু সার্চ করছেন বা অনেক কিছু এডিটিং করছেন, অনেক ফটো তৈরি করছেন। এক্স্যাক্টলি সো কথাটা হচ্ছে কি ভাই, এই যে গুগল জেমিনিতে আপনি কি কি কাজ করলে আপনার জন্য চরম বিপদ হতে পারে, মানে ভয়ঙ্কর বিপদ হতে পারে, অনেক কিছু হতে পারে আপনার জন্য। এক্স্যাক্টলি সেই রকম কিছু গুরুত্বপূর্ণ কথা আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলবো। অবশ্যই আপনি যদি গুগল জেমিনির নামটা শুনে থাকেন, একদিন হলো অন্তত ইউজ করে থাকেন, তাহলে রিকোয়েস্ট করবো watch this full video. So let's get started. Alright, so guys, ভিডিওটা আপনি দেখলেই বুঝতে পারবেন ভিডিওটা আপনার জন্য কতটা গুরুত্বপূর্ণ ছিল। এক্স্যাক্টলি সো কথাটা হচ্ছে কি, প্রথমত আমরা দেখি আসলে কোন কোন বিষয় আসলে আমাদের মাথায় রাখতে হবে, কোন কোন বিষয় আমরা জেমিনিতে করতে পারবো না, যদিও বা করি ভবিষ্যতে আমাদের জন্য বড় প্রবলেম হতে পারে। আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বলতে চাই, অবশ্যই আপনার মাথায় গ্যাস করেন। হ্যাঁ, সো ফার্স্ট অফ অল আমরা যে বিষয়টা বলবো সেটা হচ্ছে কি অশ্লীলতা নিয়ে। অশ্লীলতা বলতে ভাই ধরেন আপনি কোনো একটা প্রশ্ন জিজ্ঞেস করছেন, বলছেন যে আসলে কিভাবে আমরা মনে করেন আমাদের স্কিল ডেভেলপ করতে পারি অথবা আমরা কিভাবে লেখাপড়া বেশি করতে পারি, এরকম সার্চ করছেন, ইনস্ট্যান্ট তারা উত্তর দিচ্ছে, আপনারা হয়তো দেখতে পারতেছেন যেটা আপনাদের ভালো লাগতেছে এবং সাজেশন সব কিছু ভালো লাগতেছে। বাট এরপরে না মানে আপনার একটা ইন্টারেস্ট থাকবে। ইন্টারেস্ট বলতে এই যে আমরা একটা প্রশ্ন করলাম, ইনস্ট্যান্ট অ্যান্সার দিয়েছে, যেটা আমরা সহজে পেয়ে গেছি, কোনো টিচার লাগলো না, কোনো কিছু লাগলো না, এক্স্যাক্টলি আমরা হাতের নাগালে কিন্তু উত্তর পেয়ে গেছি। বাট এখন এই এখান থেকে আপনার এমন কিছু ইন্টারেস্ট জাগবে যেটা নেগেটিভ পড়ে। এক্স্যাক্টলি আমি আপনাদেরকে বিষয়টা বোঝাই ভাই, মোস্ট ইম্পর্টেন্ট আপনার জন্য কথা। আপনিও ভাই জেমিনি নিয়ে অনেক লাফালাফি করতেছেন বা জেমিনি আছে সবকিছু ওখান থেকে নেবো, বিষয়টা আমি আপনাদেরকে বোঝাই দিই। ধরেন কিভাবে আমরা পর্নোগ্রাফি ভিডিও তৈরি করতে পারি ভাই, মানে এখানে মাইন্ডের কোনো বিষয় নাই, আমি আপনাদেরকে বোঝানোর স্বার্থে বলতেছি। ধরেন আপনি ইনস্ট্যান্ট যেহেতু রিপ্লাই পাচ্ছেন, সঠিক প্রশ্ন করে সঠিক যেহেতু অ্যান্সার পেয়ে গেছেন, তার এই ভিত্তি করে আপনার একটা ইন্টারেস্ট জাগবে, আমরা নগ্ন বা বিভিন্ন পর্নোগ্রাফি নিয়ে আমরা আবার গবেষণা করি। ফর এক্সাম্পল আমি আপনাদেরকে যদি বোঝাই, সেটা হচ্ছে কি হিংসা, ঘৃণা বা রাজনৈতিক প্রচারণা সংক্রান্ত কন্টেন্ট, রাজনৈতিক ভিডিও, রাজনৈতিক বিরুদ্ধে এবং যে কাউকে অপমান করা, কোনো ধর্ম, কোনো জাতি, কোনো বর্ণকে আপনি অপমান করে একটা ভিডিও তৈরি করার সাজেশন নিচ্ছেন তাদের কাছ থেকে। আমি আরো গুরুত্বপূর্ণ কথা বলি, কপিরাইট ভঙ্গ করা, ধরেন কারো ওয়াটারমার্ক রয়েছে একটা ট্রেডমার্ক, ধরেন আমি একটা আমার ওয়াটারমার্ক হচ্ছে কি all tips now, এটার মেইন ওনার হচ্ছে কি আমি এক্স্যাক্টলি। সো আপনি কি করতেছেন, all tips now ওনার মানে ওনার ওয়াটারমার্কটা রিমুভ করে আপনি কোন একটা জায়গাতে আপনার ভিডিও বা কোনো কিছু ইউজ করতেছেন, আর ওইটা কিভাবে ইউজ করবেন সেটার একটা সাজেশন নিচ্ছেন জেমিনি থেকে, এটাও কিন্তু ভয়ঙ্কর, আপনার মানে পরিণতি ভয়ঙ্কর হতে পারে। এটা কিন্তু মনে করেন তাদের কাছে সেফ থাকবে। এক্স্যাক্টলি আরো গুরুত্বপূর্ণ বিষয় আছে, কারণ কোন একটা সেলিব্রিটির মুখ সরিয়ে আপনি বসাই দিচ্ছেন অথবা কোন একটা সেলিব্রিটির মুখ নিয়ে আপনার ছবিতে বসাই দিয়েছেন, এটাও কিন্তু ভাই ভয়ঙ্কর একটা বিষয়। সর্বোপরি আমি আপনাদেরকে বিষয়টা বোঝাই দিই, যে যে কাজগুলো করলে আসলে জেমিনিতে আপনার জন্য বিপদ হতে পারে ভবিষ্যতে, বিপদ কিভাবে হবে সেটাও আমি আপনাদেরকে মানে বুঝে দেবো লাস্টে করে আমি আপনাদেরকে। সহিংসতা, রক্তাক্ত দৃশ্য বা বিপজ্জনক মানে কোনো কিছু দেখলে মানুষের হঠাৎ করে কি হয়ে যায়, ধরেন মানুষ ভেঙে পড়বে বা কোনো কিছু এমন কিছু কন্টেন্ট বা এমন কিছু ফটো বা ভিডিও আপনি তৈরি করতে চাচ্ছেন বা দিতে বলতেছেন তাদের কাছ থেকে নিচ্ছেন। মোস্ট ইম্পর্টেন্ট বিষয়টা হচ্ছে কি, ধরেন আপনি জেমিনিতে গিয়ে বলতেছেন যে ভাই কিভাবে অস্ত্র তৈরি করা যায়। এক্স্যাক্টলি ভাই, এটা মোস্ট ডেঞ্জারাস। কিভাবে বোমা তৈরি করা যায়, কিভাবে, আমি জানি না আমার ভিডিওতে নাকি প্রবলেম হবে ভাই এগুলো বলাতে। আসলে গুগল জেমিনি মানে গুগল মানে হচ্ছে কি সবগুলাই কিন্তু গুগলে কন্ট্রোল করতেছে এক্স্যাক্টলি। তো এক কথায় আপনি গুগলে গিয়ে বা অনলাইন জগতে গিয়ে বোমা হচ্ছে কি ধরেন কিভাবে ওই এক্স্যাক্টলি ট্যাবলেট আছে না ভাই, ট্যাবলেট কিভাবে খায় অথবা কিভাবে তৈরি করে, অথবা বোমা অস্ত্র কিভাবে তৈরি করে, অথবা তলোয়ার কিভাবে তৈরি করে, এই টাইপের যে ভয়ঙ্কর কিছু কিওয়ার্ডগুলো রয়েছে না, তারই সাথে তার একটা মোস্ট ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে কি কিভাবে এক্স্যাক্টলি ফেসবুক হ্যাক করতে হয়, কিভাবে এক্স্যাক্টলি সোশ্যাল মিডিয়াতে হ্যাকিং করা যায়, মানে অন্য আইডি কিভাবে হ্যাক করতে হয় অথবা অন্যকে কিভাবে হ্যারাসমেন্ট করা যায়, এই টাইপের বিষয়গুলো না আপনি যদি সার্চ করতে গিয়ে যদি ওই টাইপের বিষয়গুলো সার্চ করেন, ফর এক্সাম্পল আপনি আজকে বোমা অথবা গুলি লিখে সার্চ করছেন অথবা বোমা লিখে সার্চ করছেন, অথবা আপনি বোমা কিভাবে তৈরি করা হয় সেই বিষয়ে আপনি কোথায় সার্চ করছেন, জেমিনিতে সার্চ করছেন, দেন এর পরের দিন এমন একটা ঘটনা ঘটছে যেখানে বোমা ব্যবহার করা হয়েছে। বিষয়টা হচ্ছে আপনি আজকে বোমা লিখে সার্চ করছেন, কিভাবে তৈরি করা হয় সেই বিষয় নিয়ে রিসার্চ করছেন, এর পরের দিন আপনার আশেপাশে অথবা আপনার জেলাতে অথবা আপনার মানে আওতায় অথবা আপনার দেশে এমন একটা ঘটনা ঘটছে যেটা বোমা ইউজ করা হয়েছে। তো তারা কি করবে জানেন, যে আসলে বিষয়টা মাথায় গ্যাচ করেন অথবা শেয়ার করেন অথবা সাবস্ক্রাইব করেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তারা কি করবে জানেন, এর আগের দিন বোমা লিখে কে সার্চ করছে মানে গুগলে, সেটা তারা রিসার্চ করা শুরু করে দিবে। এই যে আজকে এমন একটা ঘটনা ঘটছে যেটাতে বোমা ইউজ করা হয়েছে, বোমা মেরে ধ্বংস করে দিয়েছে। তো তারা কি করে, এর আগের দিন ওই দেশে ওই কান্ট্রিতে ওই লোকেশনে মানে বোমা লিখে কে সার্চ করছে গুগলে সেটা তারা রিসার্চ করবে। আপনি যদি বোমা লিখে সার্চ করে থাকেন কোথায়, ওই যে জেমিনিতে গুগলে যদি সার্চ করে থাকেন, সেক্ষেত্রে কি করবে, আপনার কিওয়ার্ড অথবা আপনার আইপি অ্যাড্রেসটা ম্যাচ হয়ে তারা কিন্তু এটা ধরে ফেলতে পারবে যে আসলে আপনি বোমা লিখে সার্চ করছেন। সো আপনি বোমা লিখে সার্চ করছেন যে এই জন্য আপনার বোমা দিয়ে ওই কাজটা করা হয়েছে, আর এই পরিপ্রেক্ষিতে আপনি গ্রেপ্তার হবেন, হান্ড্রেড পার্সেন্ট দোষ কিন্তু আপনারই হবে। সো এই জন্য মোস্ট ইম্পর্টেন্ট ভিডিও আমি এই জন্য বলছি আপনাদেরকে, কোনো কোনোদিন আপনারা এমন কিওয়ার্ড ওখানে সার্চ করবেন না বা এমন কাজ আপনারা গোপনে করতে চাইবেন না। ধরেন আপনি আপনি একাই আছেন, আপনি একটা রুমে আছেন, একাই আছেন, ভাবতেছেন আমি একলা, এখানে কেউ নাই, আমি এখন একটু কিভাবে ডাকাতি করে সেটা শিখি, এখানে তো কেউ দেখতেছে না ভাই। ভাই আসলে এটা ভুল বুঝছেন, আপনি যা কিছু করতেছেন সবকিছু সেফ আছে, সবকিছু কিন্তু তারা দেখতেছে এক্স্যাক্টলি। সাবধান সাবধান সাবধান, অবশ্যই আপনারা বি কেয়ারফুল Gemini ইউজ করাতে। কখনো আপনারা খারাপ কিওয়ার্ড জানতেছেন আমি এখানে চার্জ করলে সমস্যা কি, এই বিষয়টা মাথায় রেখে আপনারা কখনো এরকম খারাপ কোনো কিছু গুগল থেকে শিখতে যাবেন না এক্স্যাক্টলি, শুধুমাত্র এডুকেশন ছাড়া। সবার সাথে শেয়ার করতেন যাতে এই বিষয়গুলো সবাই জানতে পারে। ফেসবুক হ্যাকিং, সেক্সের বিষয়ে, অ্যাডাল্ট কন্টেন্ট, বোমা তৈরি করা, অস্ত্র তৈরি করা, গাঞ্জা মদ, এই টাইপের বিষয়গুলো তৈরি করা, এই টাইপের বিষয়গুলো কখন আপনারা গুগল জেমিনিতে বা আদার্স কোনো প্ল্যাটফর্ম আপনারা সার্চ করতে যাবেন না বা এগুলো নিয়ে রিসার্চ করতে যাবেন না, এগুলো নিয়ে রিসার্চ করার দরকার নেই। যদি রিসার্চ করেন নেক্সট যদি এরকম কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে প্রবলেমের জন্য দায়ী নিশ্চিত আপনি হবেন, তারা কিন্তু এটা খুঁজেই ঠিকই বাহির করবে। কজ আপনি যেটা করতেছেন তারা ওইটা জানতেছেন, মানে তারা এটা ডিসিপিতে আপনি করতে পারতেছেন, আর তারা এটা ডিসিপিতে আপনি করতে পারতেছেন, আর আপনি যেটা করতেছেন সেটা কিন্তু তারা দেখতে পারতেছে, সেটা আপনাকে মাথায় রাখতে হবে। সো গাইস, এই আজকের ভিডিও, আজকের ভিডিও এখানে শেষ করতে সবাই সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোন একটা ভিডিওতে। Thank you so much, আসসালামু আলাইকুম।